ওরে রানী কাঁথা তো রানীর মতনই কাজ করা, হ্যাঁ, যেটাকে বলে বাংলার ঐতিহ্য, সবকিছু ফুটাই তুলছে।
এই যে অনেক সুন্দর, রানীর মতোই সুন্দর। হ্যাঁ,
মানে একদম বড় সাইজ, যেটা কিং সাইজ,
সাত ফিট বাই আট ফিট, জি একেবারে কিং সাইজ। প্রাইস থাকবে এক হাজার টাকা। এটার গুটি সব গ্যারান্টি থাকবে। সবচেয়ে বেশি চলে এই কাঁথাগুলো।
এগুলো বেশি চলে।
হ্যাঁ, এটা গিফটের জন্য নিয়ে যায় অনেকেই, খুঁজে এগুলো খুঁজে পায় না কই পাওয়া যায়।
হ্যাঁ একদম সম্পূর্ণ হাতের কাজ করা দেখেন।
হাতের, জি দেখলে মনে হয় প্রিন্ট করা। এই কাঁথাটাও এক হাজার টাকা দিয়ে দিচ্ছি আমি।
এটা মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন কাঁথাটা খুবই সুন্দর এগুলো।
খুব সুন্দর সুন্দর কাজ। হ্যাঁ, দাম পড়বে।
এইটা হচ্ছে কাশ্মীরি কাজের কাঁথা, মদিনা ভয়েল কাপড়ের ভিতরে খুবই গর্জিয়াস কাঁথা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিবেন আমাদেরকে।
এই কালারটা খুব ইউনিক। এই যে আমি যদি দূর থেকে দেখাই, বিগ সাইজ, এর থেকে বড় আর কাঁথা হয় না।
একেবারে কিং সাইজ, এর বড় আর হয় না।
হোয়াইটটা হচ্ছে একদম ফুটে ভালো।
এটাও খেজুর কাটা কাঁথা, এটা হচ্ছে জামাই কাঁথা, খুবই গর্জিয়াসের ভিতরে সুন্দর।
এগুলো হচ্ছে জামাই কাঁথা, খুব সুন্দর সুন্দর কিন্তু দেখেন, বাংলার ঐতিহ্যের নকশি কাঁথা, এটার মধ্যে সবকিছু দেওয়া আছে একদম গর্জিয়াসের ভিতরে।
এটা হচ্ছে বাসন্তী কালারের ভিতরে, হুম খুবই গর্জিয়াস।
কত সুন্দর সুন্দর দেখেন কাজ করা, ঘন ঘন কাজ, একদম
এটাও এক সাইডে কাজ, এক সাইডে প্লেন কাপড় দেওয়া থাকবে, সাদা সাদা সুতার ম্যাচিং এর কারণে ফুটছে সুন্দর।
সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ একদম
আর এটা কাপড়টাও খুবই স্পেশাল কাপড়, এটা হচ্ছে মদিনা ভয়েল কাপড়, অনেক ঘন কাজ, হাতের কাজের চাদর, নকশি চাদর।
খুবই খুবই ঘন ঘন কাজ এগুলো, সেলাই করা চাদর, এই যে কাভার সহ, খুবই সুন্দর।
এই যে বালিশের কাভার দুইটা পেয়ে যাবেন সেম। এই যে হাতের কাজের।
এই যে দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি আমরা পপুলার বেডিং স্টোরে, যেখান থেকে আপনারা সুন্দর সুন্দর বাহারি ডিজাইনের কিন্তু নকশি কাঁথাগুলো পেয়ে যাবেন, যেটা বাংলার ঐতিহ্যবাহী নকশি কাঁথা। বিস্তারিত আজকে সবকিছু দেখাবো। আর এখানে কিন্তু একদমই কম দামের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। তো আমার সামনে কিন্তু আছে এই সব থেকে রায়হান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শাকিল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর তো আবার চলে আসছি, শুনলাম আরো নতুন নতুন ডিজাইন আসছে নকশি কাঁথার।
জি জি, অনেক কালার অনেক ডিজাইন নিয়ে আসছি।
আচ্ছা, তো আপনাদের এই ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের ঠিকানা আছে Dhaka new super market, new market plus Dhaka কলেজের মাঝখানে নিউ সুপার মার্কেট, আটশো একত্রিশ নাম্বার দোকান, popular bedding store.
আচ্ছা, Popular bedding store.
জি,
Okay, তো আপনাদের এখানে মূলত কি কি ধরনের বা কোন কোন জায়গার নকশি কাঁথাগুলো পাওয়া যায়?
আমাদের এখানে জামালপুরের, তারপরে চাঁপাই নবাবগঞ্জ, যশোরের, তারপর কুষ্টিয়ার বিভিন্ন জায়গা থেকে আমরা নকশি কাঁথা কালেক্ট করে নিয়ে আসি।
ওকে, তো ওইগুলোই আপনাদের কাছে পাওয়া যায়।
জি জি জি, শুরুতে দেখাবো আমাদের একেবারে ডিসকাউন্ট যেটা দিচ্ছি, সর্বনিম্ন রাফিউজের কাঁথা এক হাজার টাকায় কাঁথা দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকায় নকশি কাঁথা, একেবারে বড় বড় সাইজ, সাত ফিট বাই আট ফিট।
শুরুতে কোন কালেকশনগুলো দেখবো আজকে? মানে এক হাজার টাকায় কি নকশি কাঁথা? মানে একদম বড় সাইজ, যেটা কিং সাইজ।
জি একেবারে কিং সাইজ, মাত্র এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
মানে এত কমে কিভাবে সম্ভব ভাই?
আমরা একেবারে মার্কেট চ্যালেঞ্জ, পাইকারি দাম এক হাজার পিস নিলে, একশো পিস নিলে যে দাম, এক পিস নিলে আমরা ওই দামেই দিচ্ছি, একদম পাইকারি দামে।
একদম পাইকারি দামে খুচরা। এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট, আট ফিট।
সাত ফিট বাই আট ফিট, দুই পাশেই সেম কাজ থাকবে, প্রাইস থাকবে এক হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা পড়বে,
জি, এটার ভিতরে আমি আরেকটা কালার দেখিয়ে দিব, কালারটা হচ্ছে red colour.
Red colour.
Colour অনেকগুলো হয় একটা ডিজাইনের, এত কালার তো দেখানো যাবে না, আমি দুই তিনটা দেখাই দিব স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও কালার দেখাতে পারবো।
আসলে এই ধরনের কাঁথাগুলো কিন্তু আপনারা বারো মাস ইউজ করতে পারবেন, বারো মাস ইউজ করতে পারবেন। আচ্ছা, কাপড় ওয়াশ, এই কাঁথা ওয়াশ করা যাবে সব সময়?
জি জি জি, ওয়াশ করা যাবে সবসময়। এটার রং, এটার গুটি সব গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
কাপড় রং নষ্ট হলে ফেরত দিতে পারবে, কাপড় থেকে গুটি উঠলে ফেরত দিতে পারবে, গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
এটার ভিতর আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এরপর এই একটা হবে হোয়াইট কালার।
এই যে ব্ল্যাক কালার, যেটা ব্ল্যাক এর ভিতরে। হ্যাঁ, একটা হোয়াইট কি আমরা খুলে দেখবো নাকি? একটু খুলে দেখান তো।
আচ্ছা খুলে দেখাই, সমস্যা নাই।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে কিন্তু আসলে কাঁথাগুলা। একটা মেহমান আসলো বাসার মধ্যে, যখন দিলেন এই ধরনের কাঁথাগুলা খুশি হয়ে যাবে।
এগুলো এখন একটু শক্ত লাগবে, বাট মার দেওয়া তো এগুলো ওয়াশ করলে একেবারে তুলার মতো নরম হয়ে যাবে ওয়াশের পরে।
ওকে,
এটার ভিতরে আরেকটা কালার হবে আপনার ইয়েলো কালার, এই একটা কালার হবে খয়েরি কালার।
হ্যাঁ, ইয়েলো কালার যেটা খয়েরি কালারের ভিতরে। এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
সারা বাংলাদেশে দিতে পারবো, জাস্ট দুইশো টাকা আমাকে আগে অগ্রিম করে ইমুতে বা ইয়াতে দিতে হবে, বিকাশে বা আপনার নগদে দিতে হবে।
আচ্ছা, মানে যেই কাঁথাটা নিতে চায় ওটা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে, স্ক্রিনশট দিয়ে যে আমি এই কাঁথাটা নিতে চাই।
তারপর আপনার নাম ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিব। জি, যোগাযোগ করলেই হবে। হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা বুকিং দিলে আমাদের অর্ডার কনফার্ম হবে, আপনারা পাঠিয়ে দিব সারা বাংলাদেশে, যেখানে জিনিস হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবে।
আচ্ছা,
নেক্সট আমি দেখাবো হচ্ছে সুজনি কাঁথা।
সুজনি কাঁথা, নাম হচ্ছে সুজনি কাঁথা।
জি জি,
দেখেন, আর এই নকশি কাঁথা একটু কালারফুল হইলেই দেখতে আরো বেশি সুন্দর লাগে।
প্রত্যেকটা কাঁথার নাম আছে। আগে যে কাঁথাটা দেখাইছিলাম এটার নাম হচ্ছে আপনার মাগুরা কাঁথা, মাগুরা।
মাগুরা কাঁথা।
আর এইটা হচ্ছে সুজনি কাঁথা, এটা চাঁপাই নবাবগঞ্জ থেকে তৈরি হয়ে আসে।
ওকে, হ্যাঁ ভাই, আসলেই তো খুব ঘন কাজ এটা না?
এই যে, জি, এটা ঘন কাজ, চারপাশে কুরুশের কাজ করা থাকবে।
দেখেন, এই ধরনের একটা কাঁথা সেলাই করতে তো মা চাচিদের মিনিমাম দুই থেকে তিন মাস লাগে।
যদিও খুব স্পার্ট, যারা হাতের অনেক স্পিড তাদেরও লাগবে এক সপ্তাহ সাত দিন।
হ্যাঁ, এক সপ্তাহ সাত দিন লাগে।
হ্যাঁ, এই কাঁথাটার দাম আমাদের মার্কেট প্রায় ষোলোশো সতেরোশো টাকা আছে, কিন্তু আপনার ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য এই কাঁথাটাও এক হাজার টাকা দিয়ে দিচ্ছি আমি, এক হাজার টাকায়।
তো এই কাঁথাটার দাম কত? এটা মাত্র এক হাজার টাকা। তো চিন্তা করেন যে একটা কাপড়ও তো আছে এখানে, কাপড়ের খরচ, সুতার খরচ, তারপর নিজের একটা পারিশ্রমিক, সবকিছু মিলাই কত কম দামে পাচ্ছেন আপনারা এক হাজার টাকার ভিতরে।
দশ গজ কাপড় আছে, দশ গজ। এই যে দুই সাইডে কাজ করা, সেম কাজ থাকবে। এটা এটা সাইজ হবে সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইসটা পড়বে এক হাজার টাকা মাত্র।
আর সব থেকে বড় সাইজ এক হাজার টাকা করে। তো যার যেটা পছন্দ হবে শুধু যোগাযোগ করবেন, তাহলেই হবে।
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিলে আমাদের কোন অনেক কালার শেষ হয়ে যায়, আর অনেক কালার আসে।
হ্যাঁ, আচ্ছা,
স্ক্রিনে আমাদেরকে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ছবিটা দিলে আমরা এটার কী কী কালার থাকবে আমরা ছবি দিয়ে দিতে পারবো।
ওকে, এই যে এটা আবার সাইড দিয়ে আবার একটা ইয়ার মতন।
তারপর দেখিস, হ্যাঁ, কুরুশ কুরুশের কাজ করা আছে।
হ্যাঁ, ওকে,
এটাও সাত ফিট বাই আট ফিট, দুই পাশে কাজ করা।
হুম, দুই পাশে।
এইটার দামটাও এক হাজার টাকায় রাখতে পারবো।
যারা নতুন বিয়ে শাদী করবেন তারাও কিন্তু নিতে পারেন একটা খাতা, বা কাউকে গিফট করতে চাইলে।
হ্যাঁ, গিফট গিফট হিসাবেও দিতে পারবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, লালের ভিতরে গ্রিন সুতার কাজ করা, হ্যাঁ, সবুজ সুতার কাজ করা,
এই যে এই একটা কালার আছে, এইটাও সুজনি কাঁথা, লালের মধ্যে সবুজ সুতা। এটাও সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইসটাও এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
জি, এটার ভিতর আরও কালার আছে, এই একটা কালার আছে বেগুনি কালার, এই একটা আছে অরেঞ্জ কালার।
এই কাঁথাটা অনেক সুন্দর। হ্যাঁ, অরেঞ্জ কালার,
এই কালারগুলো কম আসে, অ্যাভেলেবেল দেওয়া যায় না, যারা আগে যে আগে নেবেন সেই পাবেন।
সেই পাবে।
এই একটা কালার আছে ক্রিম, তারপরে একটা হোয়াইট আছে।
ওকে, আচ্ছা,
এগুলোর ভিতরে আরও কালার হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, তাহলে দিতে পারবো।
কিছু কাঁথা আছে না মিক্স সুতার কাজ করা, লাল হল হয়।
হ্যাঁ, এখন ওইটাই দেখাবো। এটার পরে যে আরেকটা আছে ওইটা আবার সদলা কাঁথা, কুষ্টিয়া থেকে আসে, ওইটা আবার মাল্টি সুতার হয়ে থাকে।
আচ্ছা, মাল্টি সুতার কাজ করা।
এই যেটা,
হুম, এই ধরনের কাঁথাগুলা। এটার কাপড়টা মনে হচ্ছে সফট ওইটা থেকে।
হ্যাঁ, এটা কাপড়টা একটু সফট আছে, এটা মার ছাড়া, মার দেওয়া হয় নাই।
আচ্ছা, এই যে কয়টা সুতার কাজ করা দেখেন,
এখানে মাল্টি সুতা ইউজ করা হয়েছে, এটা সফট আছে, দুই সাইডে ইউজ করতে পারবেন এটা।
মাল্টি সুতার কাজ। কাছ থেকে দেখাইলে বোঝা যায়, দুই পাশে ইউজ করা যাবে। হুম, যদিও ভিডিওতে ওইভাবে বোঝা যায় না, বাট আপনারা যখন সরাসরি দেখবেন তখন বুঝতে পারবেন কাজগুলা।
এটাও সাত ফিট, এটা সাইজটা হবে সাত ফিট বাই আট ফিট। এটা মাল্টি সুতার, এটা কুষ্টিয়ার কাঁথা।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে আমাদের মার্কেট প্রাইস ষোলোশো পঞ্চাশ। আর আপনার ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য একবার পাইকারি দাম এগারোশো টাকা।
এটা এগারোশো টাকা,
একটা নেক বা একশো পিস নেক, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এগারোশো টাকায় সফট মানের মাল্টি সুতার সুতলা কাঁথা।
এগারোশো টাকা পড়বে। আচ্ছা,
এটার ভিতরে আমি আরেকটা কালার দেখাই দিব। কালার আসে একশো, প্রায় অনেকগুলো কালার আছে, কিন্তু সবসময় থাকে না।
মাল্টি সুতার কাঁথা কিন্তু ফুটে বেশি হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, যেই যখনই নেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হুম, এটা হোয়াইটের ভিতরে মাল্টি সুতার কাজ করা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দেখা গেছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন।
অনেক সুন্দর সুন্দর দেখেন ডিজাইনগুলা।
অনেক সুন্দর কাপড়, অনেক ভালো,
তো যারা সময় পান না কাঁথা সেলাই করার জন্য, তারা কিন্তু অল্প টাকার ভিতরে এত সুন্দর সুন্দর কাঁথাগুলা পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর। এটাও আপনার সাত ফিট বাই আট ফিট।
আর দেশ এবং দেশ ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন এগুলা।
এটার প্রাইসটাও পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আরেকটা কালার দেখাই দিই আমি, খুবই সুন্দর।
আচ্ছা, গ্রিনের ভিতরে মাল্টি সুতার কাজ। হুম, এই যে গ্রিনের ভিতরে মাল্টি সুতার কাজ করা,
এটাও আপনার সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটাও পড়বে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। এগুলো পড়বে এগারোশো।
বকুল কাঁথা, বকুল ফুলের কাঁথা, এই যে এগুলা, এটা খুবই ফেমাস কাঁথা।
বকুল, আচ্ছা বকুল ফুলের কাঁথা, মানে একদম ঘন কাজ না?
হ্যাঁ হ্যাঁ, ঘন কাজ,
ওকে, আচ্ছা, এই ধরনের একটা কাঁথা যখন রাতে মেহমানদেরকে দিবে, দেখেন সাইড দিয়ে একদম এটা কি বলে লেস, লেস করা।
লেস, টার্সেল লেস, চারপাশে টার্সেল লেস থাকবে, মাঝখানে আপনার হাতের কাজ করা ঘন কাজ।
আচ্ছা, যদিও আমার অভিজ্ঞতা নাই, দেখেন যারা চিনেন কাঁথা তারা বুঝতে পারবেন, অনেক ঘন কাজ করা একদম।
এটা এটা দুই পাশে কাজ থাকবে, চারপাশে টার্সেল লেস লাগানো থাকবে। এটা সাইজ হবে আপনার সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ,
এটার প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ। যারা ভিডিও দেখে নিবে তাদের জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা,
পাইকারি দামে এক পিসও নিতে পারবেন, সমস্যা নাই।
যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য আজকের প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ বকুল কাঁথা, বকুল ফুলের কাঁথা। যার যেটাই ভালো লাগে স্ক্রিনশট নিতে হবে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে পাঠালেই ওটার আরও কী কী কালার থাকবে দেখাই দিব, সুন্দর পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে এই ধরনের কাঁথাগুলো
এটাও সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইসটাও পড়বে কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, বকুল কাঁথা।
ওকে, বকুল ফুলের কাঁথা
জি, নেক্সট নেক্সট কি দেখাবো?
দাম পড়বে চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে, এটা হচ্ছে বকুল দেখালাম, এখন আছে হচ্ছে আপনার ডিজিটাল বকুল।
আচ্ছা, এই এই এখন ডিজিটাল বকুল যেগুলো, এগুলো কোন জায়গার কাঁথা?
এগুলো চাঁপাই নবাবগঞ্জের।
চাঁপাই নবাবগঞ্জের।
জি, এগুলো হচ্ছে আপনার ডিজিটাল বকুল ফুলের কথা বলে, ডিজিটাল বকুল মানে এটা হচ্ছে ঘর ঘর করা তো মাল্টি সুতার, এই জন্য এটার নাম।
আচ্ছা, মাল্টি সুতা।
আবার এটা দুইটা নাম, একটা ডিজিটাল বকুল, এটার আরেকটা নাম আছে কোট বকুল।
ভাই তিল ফালানোর জায়গা নাই, এত ঘন কাজ, মানে কতটা ঘন দেখেন আর কতটা নিখুঁত ভাবে করা এগুলা, সব হাতের কাজ না?
অনেক ঘন কাজ। জি, সম্পূর্ণ হাতের কাজ, এখানে কোনো মেশিনের কাজ নাই।
সম্পূর্ণ হাতের কাজ, হাতের নকশি কাঁথা। আচ্ছা,
এটা একেবারে বড় সাইজ, সাত ফিট বাই আট ফিট, দুই পাশে কাজ থাকবে। এটার প্রাইসটা হচ্ছে আপনার একুশশো টাকা।
একুশশো টাকা,
হ্যাঁ, আর ভিডিও দেখে যারা নিবে তাদের জন্য পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনি ডিজিটাল বকুল, মানে কোট বকুল কাঁথা,
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, রেগুলার প্রাইস একুশশো, আর আজকের ভিডিও দেখে নিলে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো কালার অনেক কালার হয়, কখন কোনটা থাকে আমরা নিজেরাই জানি না, সেই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই কালারটা ইউনিক,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিবেন আমাদেরকে।
এই কালারটা খুব ইউনিক, খুবই ইউনিক আর খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, কালারটা ইউনিক, এগুলো আসে পাওয়া যায় কম, যে আগে দেখে অর্ডার করবেন সেই আগে পাবেন।
মানে অনেকে বলতে পারেন ভাই আমি ভিডিও দেখছি এক মাস পরে অর্ডার করবো, পাবেন না কিন্তু তখন কাঁথা, কারণ যেহেতু এটা কিন্তু মেশিনের না যে আপনারা আবার তৈরি করে দিল, হাতে সেলাই করা, যখন যেটা আসে।
হুম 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 এরকমই। এটা আপনার একেবারে কিং সাইজ, সাত ফিট আট ফিট, এটার প্রাইসটাও পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ। এটার ভিতরে কালার আরেকটা হবে এই যে এটা এরকম এই একটা আছে।
হুম, এই যে
পুরোটা দেখাতে গেলে আসলে আমাদের সময় অনেক লেগে যাবে, ভিডিও দুই ঘন্টার হয়ে যাবে, দুই ঘন্টার ভিডিও কেউ দেখবেন না, এই জন্য আমরা শর্টকাটে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ অনেক সময় লাগে। হুম, আমরা জাস্ট উপরে স্যাম্পলটা দেখাই দিই।
এই যে এগুলির কালার, এগুলো যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে দিলেই হবে।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, ইয়েলোর ভিতরে
এই একটা আছে ইয়েলো কালারের ভিতরে, আরও কালার হয়, আরও কালার হয়, আসে যায় আসে যায়, নিতে পারবেন, সমস্যা নেই। নেক্সট আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে রানী কাঁথা।
রানী কাঁথা।
জি, এটার নাম হচ্ছে রানী কাঁথা।
এটারে রানী কাঁথা বলার কারণ কি?
আসলে প্রত্যেকটা কাঁথারই নাম আছে, একটা আছে হলো আপনার জামাই কাঁথা, ওটা হচ্ছে দেখাবো এরপরে।
আচ্ছা
আর এটা হচ্ছে রানী কাঁথা, এটা এক কালার।
ওকে, ওরে রানী কাঁথা তো রানীর মতনই কাজ করা।
এই যে অনেক সুন্দর, রানীর মতোই সুন্দর, হ্যাঁ
হ্যাঁ, মানে কারুকাজটা দেখেন, যেটাকে বলে বাংলার ঐতিহ্য, সবকিছু ফুটাই তুলছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা, আর একটু লেস করা, তাই না?
হ্যাঁ, চারপাশে আপনি কুরুশের কাজ করা আছে, এটা দুই সাইডে কাজ থাকবে।
হুম, লেস করা। ওকে,
এইটার সাইজটাও হবে সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটাও পড়বে আপনার একুশশো টাকা, আমাদের মার্কেট প্রাইস একুশশো টাকা। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ,
নেক্সট দেখাবো হচ্ছে রানী কাঁথার একটা বেগুনি কালার।
বেগুনি কালার যেটা, এটা মাল্টি সুতার তো, আর ডিজাইনগুলো দেখেন,
হুম, কাঁথাগুলো খুবই সুন্দর, গিফট হিসাবে সেরা, অনেকেই গিফট করতেছে এইগুলো, ঠিক আছে।
যারা বিয়ের মধ্যে গিফট করতে চায়, হ্যাঁ বিয়ের অনুষ্ঠানে বিভিন্ন প্রোগ্রামে, মানে এগুলো আসলে হাতে পাওয়ার পর খুশি হয়ে যাবে।
রানী কাঁথা গিফটের জন্য সেরা কাঁথা, সুন্দর কাজের ভিতরে,
দেখেন কত সুন্দর করে কাজ, শৌখিন জিনিস।
হুম, শৌখিন জিনিস। অনেকেই খুঁজে এগুলো খুঁজে পায় না কই পাওয়া যায়, এই জন্যই দেখা গেছে আমরা ভিডিওটা করতেছি যাতে সবাই হাতেই পেয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
এইটাও আপনি সাত ফিট বাই আট ফিট, দুই পাশে এটা কাজ হবে, চারপাশে কুরুশের লেস দেওয়া থাকবে।
হ্যাঁ
এটার প্রাইসটাও পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
জি,
ওকে,
এটার আরেকটা কালার হবে এই যে ব্ল্যাক, এটার একটা ব্ল্যাক হবে।
হুম, আচ্ছা, এই যে আরেকটা ব্ল্যাকের ভিতরে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদেরকে দিলেই হবে। এটার ভিতরে কালার আরেকটা দেখাই দিই, খয়েরি কালার।
আচ্ছা, এই যে কত সুন্দর সুন্দর কাজ।
আরও কালার হয়, হোয়াইট হয়, ইয়েলো হয়, গ্রিন হয়, অনেক কালার হয়, যখন যেটা থাকে বলা যায় না কে কোনটা নেওয়ার পর আসে নতুন মাল আবার সেল হয়।
হুম, কালার হয়। আচ্ছা,
নেক্সট দেখাবো হচ্ছে আমি নয়নমণি কাঁথা।
নয়নমণি, কালারটা তো সুন্দর, অরেঞ্জ কালার আর সাইড লেস, হুম, উজ্জ্বল কালারের ভিতরে।
হ্যাঁ, খুবই সুন্দর ব্রাইট কালার, অনেকে একটু উজ্জ্বল কালার চায়, তাদের জন্য এটা উজ্জ্বল কালার। এই যে
ওকে, এই যে আমি যদি দূর থেকে দেখাই, মানে সুতাগুলা দেখেন একদম ফুটে আছে চোখে লাগার মতো। এই ধরনের কাঁথার দাম পড়বে কত?
এটার প্রাইস একুশশো টাকা।
এটা কি বলে কাঁথা?
এটা নয়নমণি কাঁথা, নয়নমণি।
নয়নমণি কাঁথা,
এটার প্রাইসটা একুশশো টাকা, কিন্তু যারা ভিডিও দেখে নিবে তাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা নয়নমণি কাঁথা।
আচ্ছা, নয়নমণি কাঁথা,
এটার ভিতরে আমি আরেকটা কালার দেখাই দেই, এই একটা আছে গ্রিন কালার।
গ্রিন কালারের ভিতরে রেড সুতার কাজ।
জি, গ্রিনের ভিতরে রেড,
আর এটা কিন্তু একদম বিগ সাইজ, এর থেকে বড় আর কাঁথা হয় না।
একেবারে কিং সাইজ, এর বড় আর হয় না।
হ্যাঁ, সাত ফিট বাই আট ফিট।
জি জি,
ওকে, কাজগুলো দেখেন।
এটাও নয়নমণি কাঁথা,
এটা কি সুতার কাজ বলে? কট সুতা, কটন সুতা।
এটা কটন সুতা। হ্যাঁ, চারপাশে টার্সেল লেস দেওয়া আছে, এটাও দুই সাইডে কাজ হবে।
ওকে, হুম, আচ্ছা, দাম পড়বে পনেরোশো পঞ্চাশ।
এটার দামও পড়বে পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ।
ওকে,
আপনি পাইকারি নেন অথবা খুচরা নেন, একেবারে পাইকারি দামই কিন্তু বলে দিচ্ছি। অনেকে পাইকারি নেওয়ার জন্য বলেন যে ভাই আমি পাইকারি নিব, কত করে রাখবেন? আসলে আমার দামটাই পাইকারি, আমার দোকানে পাইকারি দামটাই দিচ্ছি এখানে।
পাইকারি। ওকে,
যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। শুধু
সেটাই। রেডের ভিতরে আপনার টিয়া কালারের সুতার কাজ করা।
রেডের সাথে টিয়া কালার, নয়নমণি কাঁথা, এটাও সাত ফিট বাই আট ফিট।
হুম, ওকে,
এটার প্রাইসটাও পড়বে পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটার ভিতরে আমি শর্টকাটে কয়েকটা কালার দেখাই দিই, ভিডিও এত বড় করা যাবে না।
হুম, এটা হচ্ছে হলুদ কালার।
এটার ভিতরে এই একটা ডিজাইন হবে, স্ক্রিনশট নিয়ে আমাকে দিলেই আমি দেখাতে পারবো।
হ্যাঁ, হলুদের ভিতরে।
যার যেটা ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট দিয়ে দিলে আমাদের জন্য সুবিধা।
মানে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, ভাইয়া ফুল ছবিটা দিয়ে দিবে।
অনেকে ফোন দিয়ে বলে ভাই ভিডিও কলে দেখা যাবে, আসলে এত কাঁথার ভিতরে ভিডিও কলে দেখানোটা আসলে দোকানেও এইটাই।
কোনটা দেখাবে আপনাকে,
এই জন্য আপনি স্ক্রিনশট নিয়ে দিলে ওইটার কী কী কালার থাকবে দেখাই দিব, পছন্দ করে নিতে পারবেন।
সবকিছু দেখাই দিবে।
এটার ভিতরে এই একটা আছে
হোয়াইটের ভিতরে রেড সুতা।
হোয়াইটের ভিতরে রেড সুতা, তারপরে এই একটা আছে খয়েরি কালারের ভিতরে, পনেরোশো পঞ্চাশ করে।
হ্যাঁ, খয়েরি কালার, পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, সাত ফিট বাই আট ফিট, একেবারে কিং সাইজ, প্রাইসটা ফিক্সড।
হুম, আচ্ছা,
এই যে এই একটা আছে, এইটার নাম আবার হচ্ছে খেজুর কাটা, এইটা খুবই ফেমাস কাঁথা, খেজুর কাটার মতো ডিজাইনটা, স্ট্রাইপের ভিতরে স্ট্যান্ডার্ড একটা কাঁথা, খুবই ফেমাস।
খেজুর, এটা খেজুর কাটার মতোই। ওকে, হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রিন্ট বা কোনো চেক না, এটা সম্পূর্ণ হাতের কাজ করা দেখেন।
এই যে দেখেন হাতের, যে দেখলে মনে হয় প্রিন্ট করা, রং দিয়ে ব্লক করা এরকম কিছু মনে হয়।
হ্যাঁ, দেখলে মনে হবে প্রিন্ট করা। ওকে, তো এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে হাতে কাজ করা।
এটা যে খেজুর কাটা কাঁথা, এটাও আপনার চারপাশে টার্সেল লেস দেওয়া থাকবে, দুই পাশেই কাজ থাকবে এটার।
আচ্ছা,
এটার প্রাইসটাও আমাদের মার্কেট প্রাইস হচ্ছে একুশশো টাকা, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি আমরা ভিডিওতে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা খেজুর কাটা কাঁথা পেয়ে যাবেন, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
এটার ভিতরে আমি আরেকটা কালার ওপেন করে দেখাই দিব, হোয়াইটটাই দেখে, সাদা কাঁথাগুলো সুন্দর লাগে বেশ।
কালার আছে হোয়াইটের ভিতরে। হ্যাঁ,
এই হোয়াইট কালারটা আসলে সবার আগে শেষ শেষ হয়ে যায়, আপনি খেজুর কাটার, হ্যাঁ সবার আগে শেষ হয়ে যায়।
হোয়াইটটা ফুটে তো, ডিজাইনটা বোঝা যায় একদম ঠিকভাবে।
হোয়াইট কালার আসলে দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যায়।
এই যে দেখেন, হোয়াইটটা হচ্ছে একদম ফুটে ভালো।
এটাও খেজুর কাটা কাঁথা, এটাও সাত ফিট বাই আট ফিট সাইজ হবে, এইটার প্রাইসটাও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে আমি শর্টকাটে দেখা দিই আরও দুই তিনটা কালার, সব খুলে দেখাইলে সময় অনেক লাগবে।
ওকে,
এই একটা কালার হবে খেজুর কাটার, এই একটা কালার হবে,
হ্যাঁ, খেজুর। আচ্ছা, এই যে
স্ক্রিনশট নিয়ে আমাকে দিলেই হবে, পনেরোশো পঞ্চাশ টাকা অনলি।
দাম পড়বে পনেরোশো পঞ্চাশ।
জি,
ডিজাইন আছে, জাস্ট যেটাই পছন্দ হয় অর্ডার করে দিবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। পনেরোশো পঞ্চাশ।
এই গেল খেজুর কাটা, মদিনা ভয়েল কাপড়ের। এটা খাব অনেকে চায় একটু সফট মানে একটু ভালো মানের কাপড়ের ভিতরে, এটা হচ্ছে মদিনা ভয়েল কাপড়ের মান এটা খুবই ভালো।
হুম, মদিনা ভয়েল। হুম,
এটা হচ্ছে আপনার পিঁপড়া কাঁথা, এটার নাম।
আচ্ছা, পিঁপড়া কাঁথা,
জি, পিঁপড়া কাঁথা বললে এটা আমরা বুঝবো, এটা দেখাতে পারবো।
বড় বড় কাজ করা দেখেন।
এটা হচ্ছে মদিনা ভয়েল কাপড়ের মধ্যে, কাপড়ের মান খুবই ভালো।
আচ্ছা, কাপড়টা একটু সফট।
এটা আপনার দুই পাশে একই কাজ থাকবে।
ওকে,
এটার প্রাইসটা হচ্ছে আমাদের বাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ,
যারা ভিডিও দেখে নিবে তাদের জন্য মাত্র ষোলোশো পঞ্চাশ। পিঁপড়া কাঁথা, মদিনা ভয়েল কাঁথা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের কাছে।
ষোলোশো পঞ্চাশ। হুম, ওকে,
এটার ভিতরে আপাতত কালার স্টকে কম আছে, মাল রেডি হচ্ছে, তৈরি হয়ে আসলে আরও অনেক কালার দিতে পারবো। এখন দুইটা কালারই আছে, এই যে এটা একটা আছে, এটা একটা আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, এই ওকে, মদিনা ভয়েল, একদম।
মদিনা ভয়েল কাঁথা, পিঁপড়া কাঁথা বললেই হবে। খুবই ভালো কাপড়, ধরলে বুঝতে পারবে, হাত দিয়ে যে দেখবে হাত দিয়ে ধরলে বুঝতে পারবে।
আচ্ছা, এই এটা হচ্ছে উল্টা পাশটা মনে হয় নাকি?
খুবই সফট মানের কাপড় এগুলো হয়। ওইটা উল্টা, যেটা এখন এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের কাজগুলো একটু বড় বড় করে, এদিকে সুতাটা ফুটে বেশি, তো দুই সাইডে ইউজ করা যায়, যেই সাইড মন চায়।
বড় বড় থাকে। আচ্ছা, ওকে।
এটা কালার আর অনেক থাকবে, স্ক্রিনশট নিয়ে দিলে আমরা দেখাতে পারবো। নেক্সট দেখাবো হচ্ছে জামাই কাঁথা।
জামাই কাঁথা, এই সিজনে কিন্তু বিয়ে শাদী প্রচুর হয়।
হ্যাঁ, একটু আগে সুন্দর একটু আগে সুন্দরী কাঁথা দেখাইছি, এটা ওইটা কাজটা আপনার একই ক্যাটাগরির কাজ।
হুম,
এটা হচ্ছে জামাই কাঁথা, এটা হচ্ছে আপনার ডাবল কালার হয়ে থাকে, মাঝে এক কালার আর এটা চারোপাশে আরেক কালার।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে জামাই কাঁথা, খুবই গর্জিয়াস কাজ, দেখতে সুন্দর।
এই যে এগুলো হচ্ছে জামাই কাঁথা। হুম, একদম গর্জিয়াস কাজের মধ্যে।
এটাও সাত ফিট বাই আট ফিট, চারপাশে টার্সেল লেস করা থাকবে, দুই সাইডে কাজ করা থাকবে।
হ্যাঁ,
এটার প্রাইসটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, আমাদের মার্কেট প্রাইস চব্বিশশো পঞ্চাশ। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ জামাই কাঁথা, সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ জামাই কাঁথা। এটার ভিতরে আমি আরেকটা কালার দেখাই দিব, এটা হচ্ছে আপনার ইয়েলোর সাথে রেড কন্ট্রাস্ট।
ইয়েলোর সাথে রেড কন্ট্রাস্ট। ওকে,
এই যে দেখেন কাঁথাটা খুবই সুন্দর, এগুলো জামাই কাঁথা বললেই হবে।
খুব সুন্দর সুন্দর কাজ। হ্যাঁ,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দিবেন।
আর এটা কিন্তু মাঝখানের কাজটা অনেক ভালো লাগে, চতুর্দিকে ইয়েলো, মাঝখানে রেড।
এটা সাইজটাও সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইসটাও পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ জামাই কাঁথা।
সতেরোশো পঞ্চাশ। ওকে, দাম পড়বে সতেরোশো পঞ্চাশ।
এটার ভিতরে আরেকটা কালার দেখাই দিই, আগেরটা কি দেখাইলাম? কালো লাল, হলুদ লাল, আর এটা হচ্ছে সবুজ লাল।
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে সবুজ লাল।
হ্যাঁ, চারপাশে টার্সেল লেস দেওয়া থাকে, খুবই সুন্দর কাঁথাটা, আসলে খুবই গর্জিয়াসের ভিতরে সুন্দর।
হ্যাঁ, টার্সেল লেস থাকবে। ওকে, খুব সুন্দর সুন্দর কিন্তু দেখেন। দাম পড়বে কত?
চব্বিশশো পঞ্চাশ টাকার কাঁথা দিয়ে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, যার যেটা লাগবে আপনি স্ক্রিনশট দিলেই পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে।
সতেরোশো পঞ্চাশ। হুম, চব্বিশশো পঞ্চাশ টাকা কাঁথা সতেরোশো পঞ্চাশ।
নেক্সট কি দেখাবো? নেক্সট দেখাবো হচ্ছে যশোরের সুতি সুতার কাঁথা।
হুম,
এটা হচ্ছে যশোরের সুতি সুতার কাঁথা, এটার নাম।
ওকে, যশোরের।
জি,
এটার তো অনেক মাল্টি সুতা না?
এটা খুবই রানিং কাঁথা, যত কাঁথা আছে সব কাঁথার থেকে সবচেয়ে বেশি চলে এই কাঁথাগুলো।
একদম, এগুলো বেশি চলে।
হ্যাঁ, এটা গিফটের জন্য নিয়ে যায়, নিজেরা ব্যবহারের জন্য নিয়ে যায়।
হ্যাঁ, একদম সেই একটা কাঁথা কিন্তু, সফট একদম।
হ্যাঁ, এই এই কাঁথাটার ভিতরে আবার একটু স্পেশালিটি আছে। এই কাঁথাটা হচ্ছে আপনার এক পাশে কাজ, এক পাশে থাকবে প্লেন, সুতা টুতা গায়ে লাগবে না।
ও হ্যাঁ, এটা তো অনেক ভালো।
যাদের অ্যালার্জি প্রবলেম আছে তাদের জন্য এই কাঁথাগুলো বেস্ট। এক সাইডে প্লেন, এক সাইডে গর্জিয়াস কাজ।
আচ্ছা,
এটা হচ্ছে যশোরের সুতি সুতার কাঁথা। এগুলোর প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, আমাদের মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
সুতি সুতা পঁয়ত্রিশশো,
যারা ভিডিও দেখে নিবে তাদের জন্য আমি ডিসকাউন্ট দিয়ে রাখবো দুই হাজার টাকা অনলি।
দুই হাজার টাকা এই ধরনের কাঁথা।
জি, দুই হাজার টাকা পেয়ে যাবে যশোরের সুতি সুতার কাঁথা।
আচ্ছা,
এটার একটা কালার, এটা আমি এটার ভিতরে আরো কিছু কালার দেখিয়ে দিব।
এই যে
এই একটা আছে ইয়েলো কালার, এটারও অনেক কালার হয়, হিউজ পরিমাণ কালার হয়।
ইয়েলো কালারের ভিতরে। ওকে,
কখন কোনটা সেল হয়ে যায়, কখন কোনটা আবার চলে আসে বলা যায় না।
হ্যাঁ,
অতএব যে যখনই নেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলে আমরা কালার দেখাবো, পছন্দ করে নিতে পারবেন।
ওকে, দাম পড়বে দুই হাজার টাকা সুতি সুতার কাঁথা।
দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, যশোরের সুতি সুতার কাঁথা মাত্র দুই হাজার টাকা করে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এটার ভিতরে আমি আরেকটা কাঁথা দেখাই দিব, এটা হচ্ছে সিনারি কাঁথা, বাংলার ঐতিহ্যবাহী সিনারি কাঁথা। অনেকে সিনারি কাঁথা খুঁজেন।
মানে সামনে আবার পয়লা বৈশাখও আসতেছে, দেখেন বাংলার ঐতিহ্য সবকিছু।
হ্যাঁ, পহেলা বৈশাখেও আপনি এটা
হ্যাঁ,
খুব সুন্দরভাবে গিফটও করতে পারবেন, নিজের ইউজের জন্য নিতে পারবেন।
মানে দেশের যত ঐতিহ্য জিনিস আছে সব এটার মধ্যে পাবেন, সব এটার মধ্যে পাবেন।
সবই এটার ভিতরে আছে। এখানে আপনার
গড় মাছ কুলা যা আছে সব, হাতি সব আছে, সব বাংলার ঐতিহ্যের নকশি কাঁথা।
হাতি, নৌকা, পাখি সবই আছে। এটা সাইজটা হবে আপনার সাত ফিট বাই আট ফিট। এটাও কিন্তু এক পাশে কাজ থাকবে, এক পাশে প্লেন থাকবে।
আচ্ছা,
স্পেশাল এটা হচ্ছে আমাদের ভিআইপি কাঁথা, যশোরের সুতি সুতার কাঁথা, পঁয়ত্রিশশো টাকার কাঁথা মাত্র দুই হাজার টাকায়।
এগুলা কেমন পড়বে?
এই সিনারি কাঁথার দাম একটু বেশি দিয়ে বিক্রি করি, তারপর ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য পাইকারি দাম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
এটা হচ্ছে বাসন্তী কালারের ভিতরে, হুম, বাংলার ঐতিহ্যবাহী সিনারি কাঁথা।
এটার মধ্যে সবকিছু দেওয়া আছে, গড় কুলা পাখি গাছপালা সব আছে।
এটাও সাত ফিট বাই আট ফিট, এটা প্রাইসটাও পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
যে এটা এক পাশে কাজ, এক পাশে কাজ।
হুম, এক পাশে ইয়া থাকবে, সলিড থাকবে।
এরপরে দেখাবো হচ্ছে খুবই গর্জিয়াস কাজের, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে আপনার কার্পেট কাঁথা, কার্পেট, এটার নাম হচ্ছে কার্পেট কাঁথা।
কার্পেট। আচ্ছা, ওকে, এই যে আরেকটা।
কার্পেট কাঁথা বললে আমরা এটা দেখাতে পারবো। এটার এক ইঞ্চি জায়গা ফাঁকা নাই।
ওকে, তো এগুলো পড়বে আপনার কার্পেট
এটাও সাত ফিট বাই আট ফিট। এটা হচ্ছে কার্পেট কাঁথা। এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা, মার্কেট প্রাইস আটত্রিশশো পঞ্চাশ। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা দিয়ে দিব কার্পেট কাঁথা।
বাইশশো টাকা। ওকে, বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
তো খুবই গর্জিয়াস কাঁথা, দুই পাশেই, এটা দুই পাশেই কাজ থাকবে, সাত ফিট বাই আট ফিট সাইজ, মাত্র বাইশশো টাকায়।
হুম,
এটার ভিতরে আমি একটা কালার দেখাই দিব, অনেক কালার হয়, এটারও অনেক ডিজাইন হয়, কখন কোনটা থাকে বলা যায় না। আপনারা যখনই নেবেন স্ক্রিনশট দিবেন, আমার কাছে যেটা যেটা থাকবে ছবি দেখে এসে পাঠিয়ে দিব, পছন্দ করে নিতে পারবেন।
মানে এক এক সময় এক একটা আসে। এটার অনেক মোটা সুতা দিয়ে কাজ করা দেখেন, একদম গর্জিয়াসের ভিতরে সাইড লেস হবে।
খুবই গর্জিয়াস।
এগুলা কেমন দাম পড়বে?
এগুলো বাইশশো আটত্রিশশো পঞ্চাশ টাকার মাল দিয়ে দিচ্ছি, আপনার ভিডিও দেখে যারাই নিবে বাইশশো টাকা পেয়ে যাবে, পাইকারি দামে খুচরাই নিতে পারবে।
বাইশশো, বাইশশো টাকার ভিতরে। আচ্ছা, আর যারা এই ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এটা হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। এটাও আপনার কার্পেট কাঁথার আরেকটা কালার,
হ্যাঁ, কার্পেট কাঁথার ভিতরে।
এটার ভিতর আরেকটা আছে, এটা
আচ্ছা, এই যে কত সুন্দর সুন্দর দেখেন কাজ করা, ঘন ঘন কাজ একদম।
খুবই অনেক সময় লাগবে একটা কাঁথা এই গর্জিয়াস করতে গেলে মিনিমাম ছয় মাস লাগবে একটা মানুষের।
ছয় মাস লাগবে আসলেই। তা আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এই যে এইটা হচ্ছে আপনার
ওকে,
যশোরের সুতি সুতার কাঁথা, স্কিন ছাড়া, এটাতে কোনো স্কিন নাই, এখানে কোনো স্কিন করা নাই, স্কিন ছাড়া সম্পূর্ণ সুতি সুতা দিয়ে কাজ করা।
স্কিন নাই। আচ্ছা,
এটা আপনার এক পাশে কাজ থাকবে, এক পাশে প্লেন।
প্লেন থাকবে।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা দাম, চার হাজার পাঁচশো টাকা মার্কেট রেট। এটা আপনার ভিডিও দেখে যারাই নিবে তাদের জন্য দিয়ে দেবো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ টাকা পাবে।
স্কিন স্কিন ছাড়া সুতি সুতার কাঁথা, স্কিন ছাড়া, স্কিন ছাড়া বললেই হবে, এই কাঁথাটার নামই আমরা রাখছি স্কিন ছাড়া কাঁথা।
ওকে,
কাঁথাগুলো খুবই সুন্দর, এটা কাপড়গুলোও ভালো, খুবই ভালো, মানে ভয়েল কাপড়ের উপরে কাজ করা।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর।
এই যে দেখেন, কোনো স্কিন করা নাই, সম্পূর্ণ স্কিন ছাড়া কাঁথা।
আচ্ছা
এটাও এক সাইডে কাজ, এক সাইডে প্লেন কাপড় দেওয়া থাকবে। সাইজ হবে সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা,
এটার প্রাইসটাও পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
জি, চব্বিশশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আরেকটা কালার দেখিয়ে দিব, এটা এই একটা এই একটা কালার আছে ব্লু কালারের ভিতরে।
এই কাঁথাটা তো অনেক সুন্দর। হুম
চাইছিলাম একটু খুলুম, আপনি সুন্দর বলা দেখেন, পুরোটাই দেখাই দিই, কি আর করবো ভাই, কইছেন সুন্দর।
<laughs> এই যে মানে এগুলো আসলে ডিজাইনগুলো দেখলে চোখ জুড়িয়ে যায় একদম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন আসলেই সুন্দর, সাদার সাদা সুতার ম্যাচিং এর কারণে ফুটছে সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ একদম
যে আগে অর্ডার করবেন সেই পাবেন, এই ধরনের কাঁথা কিন্তু অ্যাভেলেবেল আসে না, জানি না কোথায় পাওয়া যায়, এই জন্যই তো ভিডিও করা।
পাবে না, আর অনেকে জানেই না কোথায় নকশি কাঁথা পাওয়া যায়, তো তাদের উদ্দেশ্যে মূলত আসলে ভিডিওগুলো করা। এই যে হোয়াইটের ভিতরে,
এই যে এটা স্ক্রিন ছাড়া, যশোরের সুতি সুতার কাঁথা স্ক্রিন ছাড়া বললেই হবে।
ওকে, একদম ঘন কাজ। আচ্ছা,
এটার দামও পড়বে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
জি, নেক্সট দেখাবো, এই কাঁথাটার নাম অনেক সুন্দর, এই কাঁথাটার নামই হচ্ছে সুন্দরী কাঁথা।
আচ্ছা, সুন্দরী, সুন্দরীর মতোই তো সুন্দর,
জি, খুবই খুবই সুন্দর কাঁথা, এই জন্য এটার নাম দিয়েছে সুন্দরী।
কালোর ভিতরে
আর এটা কাপড়টাও খুবই স্পেশাল কাপড়, এটা হচ্ছে মদিনা ভয়েল কাপড়, মানে খুবই ভালো মানের ভয়েল কাপড়ের।
মদিনা ভয়েল। কাজটা দেখেন কত নিখুঁত ভাবে করা, হাতের কাজ একদম। ওকে,
এটা দুই পাশে একেবারে সেম কাজ পাবেন, এই পাশে যেরকম ব্যাক সাইডে একই রকম দেখা যাবে।
দুই পাশে। আচ্ছা, দুই পাশে একই কাজ করা,
মদিনা ভয়েল কাপড়ের মধ্যে সুন্দরী কাঁথা। এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, আমাদের মার্কেট প্রাইস চার হাজার পাঁচশো। ভিডিও দেখে যারা নিবে তাদের জন্য রাখা যাবে পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো, দুই পাশে কাজের কাঁথা।
পঁচিশশো টাকা। আচ্ছা,
এটার ভিতরে আমি আরেকটা কালার দেখাই দিব, তো হচ্ছে পার্পল কালার।
পার্পেলের ভিতরে, হ্যাঁ বেগুনি কালার যারা খোঁজে,
এই যে
এই যে মানে খুব ঘন কাজ, অনেক ঘন কাজ, তাই না?
অনেক ঘন, মানে খুবই সুন্দর কাজ, দুই পাশে একই কাজ।
অনেক ঘন কাজ। হ্যাঁ, মদিনা।
মদিনা ভয়েল কাপড়, মানে খুব ভালোর ভিতরে সেরা একটা জিনিস, খুবই ভালোর ভিতরে সেরা একটা জিনিস পাচ্ছে মাত্র পঁচিশশো টাকায়।
আচ্ছা,
এই কাঁথাগুলো একটা বিভিন্ন বড় শোরুম থেকে নিতে গেলে আপনি দশ হাজার টাকার উপরে লাগবে, মিনিমাম সাত আট হাজার টাকা লাগবেই, এর নিচে সম্ভব না।
পঁচিশশো টাকা। আচ্ছা,
একেবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই হবে। এই একটা কালার আছে,
এই যে, আচ্ছা, কাজ আছে, অনেক বড় বড় কাজ আছে,
তারপর এটার ভিতরে আরেকটা কালার দেখাই দিব। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। কাঁথা অনেক আছে, আসলে সবগুলো দেখাইতে গেলে সময় লেগে যাবে দুই ঘন্টার উপরে, এত বড় ভিডিও করলে তো হবে না, এই জন্য অল্প অল্প সময়ের ভিতরে দুইটা তিনটা করে দেখাচ্ছি।
অনেক অনেক প্রোডাক্ট আছে। হুম,
স্ক্রিনশট দিলে আমরা আরও পাঠাই দিব আরও কালার।
আচ্ছা, এই যে কাজ আছে অনেক, হ্যাঁ অনেক কাজের কথা আছে।
এই যে এই একটা কালার আছে খয়েরির ভিতরে, হলুদ সুতার টিয়া কালার সুতো দিয়ে, মদিনা ভয়েল।
ওকে, খয়েরির ভিতর।
এটা হচ্ছে আপনার সুন্দরী কাঁথা, এটার প্রাইস পঁচিশশো টাকা।
হুম, ওকে, পঁচিশশো টাকা।
জি, আর নেক্সট দেখাবো আমি কাশ্মীরি কাঁথা। কাশ্মীরি,
এগুলা কাশ্মীরি কাঁথা।
এটা হচ্ছে কাশ্মীরি কাজের কাঁথা, কাশ্মীরি কাজের, খুবই গর্জিয়াস, খুবই হাই কোয়ালিটি, খুবই ভালো মানের কাপড়।
হুম, হোয়াইটের ভিতরে।
হাতটা একটু ভিতরের দিকে রাখো তাহলেই হবে। হ্যাঁ, এই এইটা হচ্ছে কাশ্মীরি কাজের কাঁথা, মদিনা ভয়েল কাপড়ের ভিতরে খুবই গর্জিয়াস কাঁথা।
ওকে, দাম পড়বে?
যদি খুবই ভালো মানের কাঁথা করে গিফট করতে চান বা আপনি নিজে ব্যবহারের জন্য একটা নিতে চান, এগুলো নিতে পারেন।
আচ্ছা,
এগুলো ব্যাক সাইডেও আপনার হালকা কাজ আছে, আর এই সাইডে ভরাট কাজ।
কেমন পড়বে? হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আমাদের মার্কেট প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য মাত্র বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা পেয়ে যাবেন কাশ্মীরি কাজের কাঁথা।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা,
এটার ভিতরে আমি আরেকটা কালার দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে কাশ্মীরি কাঁথা,
আর এগুলো খুবই ঘন কাজ, খুবই ঘন কাজ।
এই
ওকে, খুবই খুবই ঘন ঘন কাজ এগুলা।
অনেক ঘন কাজ, অনেক সময় লাগে এগুলো কাজ করতে। আর কাপড় অনেক ভালো, মদিনা ভয়েল কাপড়ের মধ্যে করা আছে।
হুম,
চারপাশে টার্সেল লেস দেওয়া আছে। সাইজ হবে সাত ফিট বাই আট ফিট, একেবারে কিং সাইজ। ছয় হাজার পাঁচশো টাকার কাঁথাটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার দুইশো টাকায়।
চার হাজার দুইশো টাকা।
এটা ব্যাক সাইডে হচ্ছে আপনার খালি কাজ, আর ওপেন সাইডে হবে ভরাট কাজ।
আচ্ছা, ভরাট কাজ।
এই যে এইটা হচ্ছে আপনার যশোরের কাঁথা, যশোরের প্যালেস সুতার কাঁথা, প্যালেস।
আচ্ছা, এটা কি সুতা? প্যালেস সুতা।
খুবই খুবই উন্নত মানের কাঁথা এগুলো, অনেক হাই কোয়ালিটি কাঁথা।
হুম, একদম
এগুলোর দামও ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস। যারা ভিডিও দেখে নেবেন পাইকারি দাম ওই বিয়াল্লিশশো টাকা পেয়ে যাবেন। এটার ভিতরে আপাতত স্টকে মাল নাই, এই এক পিস মাল আছে, আরও আসবে, আসলে কালার দিতে পারবো।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, বিয়াল্লিশশো টাকা।
স্ক্রিনশট নিয়ে দিয়ে দিয়ে দিতে পারবো বিয়াল্লিশশো টাকায় প্যালেস সুতার কাঁথা।
ওকে,
আমি এই একটা দেখাবো হচ্ছে চাদর, নকশির চাদর, যা গত ভিডিওতে ভুলে দেখাতে পারি নাই।
নকশি চাদর। আচ্ছা,
অনেকেই জিজ্ঞেস করছেন ভাই নকশি চাদর নাই, যারা জিজ্ঞেস করছেন তারা পাইছেন।
নকশি চাদরও আছে।
এটা হচ্ছে নকশি হাতের কাজের চাদর, হ্যাঁ বালিশের কাভার সহ হাতের কাজের চাদর, নকশি চাদর।
মানে এটা হচ্ছে বালিশের কাভার সহ না? হুম, হাতে সেলাই করা চাদর। ওকে,
এটা হচ্ছে আপনার সুতি সুতার, এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এটা কাভার সহ হবে।
কাভার সহ, এই যে দুইটা কাভার পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা হাতের কাজের নকশি চাদর।
বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আবার কাভার সহ।
এই যে বালিশের কাভার দুইটা পেয়ে যাবেন, সেম দুইটা কাভারই থাকবে।
হুম, এই যে কাভার সহ, খুবই সুন্দর। আচ্ছা,
এটার ভিতরে আমি আরেকটা কালার দেখাই দিব, দিয়ে এত বড় ভিডিও তো করা যাবে না, এই জন্য শর্টকাটে দেখালাম। যার যেটা ভালো লাগে আবারও বলতেছি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন, স্ক্রিনশট নিয়ে দিলেই হবে।
এই যে, হুম, ওকে,
এই যে হাতের কাজের নকশি চাদর, দুইটা বালিশের কাভার সহ সাড়ে সাত বাই আট ফিট হবে, সাড়ে সাত বাই আট ফিট, দুইটা কাভার সহ মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে নকশি চাদর। আচ্ছা,
এটার কালার এই যে এগুলি হবে, শাকিল ভাই যদি একটু দেখাই দিতেন।
হুম, কালার আছে এখানে। আচ্ছা, এখানে কালার আছে, কার কোন কালারটা লাগবে জাস্ট বলে দিবেন।
হ্যাঁ কালার এগুলি আছে।
তো মোটামুটি তো অনেক কালেকশনই দেখলাম। আপনাদের শোরুমে যারা আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
আমাদের শোরুমে আপনার ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট অথবা ঢাকা কলেজ, এখানে আসলেই এই দুইটার পাশাপাশি আমরা আছি নিউ সুপার মার্কেটে, মেইন গলি আটশো একত্রিশ নাম্বার দোকান, popular bedding store আমাদের।
আচ্ছা, Popular bedding store.
জি, ঢাকার বাইরে থেকে নিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পছন্দ করবে, আমরা পাঠিয়ে দেবো পাঠাও কুরিয়ার মাধ্যমে।
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় সারা বাংলাদেশে,
জাস্ট দুইশো টাকা, দুইশো টাকা বুকিং দিলেই আমরা প্রোডাক্ট অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, জিনিস হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার এই যে এখানে দেওয়া আছে, ডাইরেক্ট চলে আসতে পারবেন।
হুম, এই নাম্বারে যোগাযোগ করলে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, পপুলার বেডিং স্টোর, আটশো একত্রিশ নাম্বার দোকান।